নমস্কার, আমার অ্যাকাউন্ট hold হয়ে গেছে, lien হয়েছে বা ফ্রিজ হয়েছে, স্যার আমি কি করব? প্লিজ আমাকে বাঁচান। স্যার আমাকে অ্যারেস্ট করে নেবে, আমি গেম খেলে নিয়েছি স্যার, অ্যারেস্ট করে নিবে, আমাকে অ্যারেস্ট করে নিবে, আমাকে বাঁচান। অ্যাকাউন্টে টাকা hold বা ফ্রিজ বা lien হলে ভয় বা প্যানিক হবেন না, থামুন। অ্যাকাউন্টের টাকা hold হয়ে গেছে, সেই ক্ষেত্রে ফোন করছে, স্যার আমাকে বাঁচান, আমাকে পুলিশ সাইবার ক্রাইম থেকে hold হয়ে গেছে, সেক্ষেত্রে কি করব স্যার? অনেক মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে যায়। আতঙ্কিত হবেন না যে আমার হরিয়ানা থেকে সাইবার ক্রাইম থেকে কমপ্লেন হয়েছে, একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার পড়ে গেছে স্যার। অনেকের ভিডিও দেখছি কিন্তু বেশি আতঙ্কিত হয়ে যাচ্ছি, স্যার আমাকে বাঁচান, মামলা হয়ে গেছে, ছোট হোক বড় হোক, সে সেখানে যে মামলাটা মিটাতে হবে, এরকম কোনো বিষয় নয়। আগে থামুন, বুঝুন বিষয়টা। আপনার অ্যাকাউন্ট যদি hold হয়, lien হয় বা ফ্রিজ হয়, কি করা উচিত? আপনার নির্দিষ্ট যে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট নাম্বার, যেই ব্যাংকের অ্যাকাউন্ট, সেই ম্যানেজারের সাথে কথা বলুন যে স্যার আমার এই অ্যাকাউন্ট hold হয়ে গেছে বা lien হয়েছে, একটা এস এম এস হয়েছে বা কিছু টাকা কেটে নিয়েছে। কেন কেটে নিয়েছে? আপনার ব্যাংকের ম্যানেজার কিন্তু বলে দিবে যে এখান থেকে সাইবার ক্রাইম থেকে আপনার একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার পড়েছে, এই জন্যে কেটে নেওয়া হয়েছে, আপনি গেম খেলেছেন বা একটা ডিসপিউট অ্যামাউন্ট অ্যামাউন্ট সমস্যা জনিত বা সমস্যা কারণ বশত আপনার অ্যাকাউন্টটা থেকে টাকাটা কেটে নেওয়া হয়েছে, এরকম বিষয় আপনাকে একটা বলবে যে এখান থেকে একটা সাইবার ক্রাইমে কমপ্লেন করা হয়েছে, সেখানে অ্যাকনলেজমেন্ট নাম্বার পড়েছে। ধরুন হরিয়ানাতেই করা হয়েছে, বেশিরভাগ দেখি অন্য জেলা বা অন্য স্টেট থেকে কমপ্লেনটা করা হয়, মানে আমাদের রাজ্যের বাইরে। স্যার আমাকে তাহলে বাঁচান, কি করব বুঝতে পারছি না। আপনার নির্দিষ্ট সাইবার ক্রাইমের যা ব্রাঞ্চ আছে, ঠিক আছে, নির্দিষ্ট সাইবার ক্রাইমের পুলিশ স্টেশন আছে, সেখানেও আপনি একটা পরামর্শ নিতে পারেন। ওখানে অনেক পুলিশ অফিসাররা আপনাকে সঠিকভাবে কিন্তু পরামর্শ দিয়ে দিবে, এইভাবে করুন। অনেকে ভিডিও দেখে, স্যার মামলা মামলা, এখানে যে মামলাটা মিটিয়ে আসতে হবে, এই জেলাতে, এই হরিয়ানাতে গিয়ে, দিল্লিতে গিয়ে আমাকে ফ্লাইটের ভাড়া করে দিতে হবে আর ট্রেনের টিকিট করে দিতে হবে, আমি মামলাটা মিটিয়ে আসবো। থামুন, আপনার দুশো টাকা মুদি দোকানে hold হয়ে গেছে। অনেকে আমার একটা নদিয়ার ক্লায়েন্ট, বিভিন্ন জায়গার ক্লায়েন্ট আছে, সেই ক্ষেত্রে বলছে আমার একটা মুদির দোকান আছে, আমাকে কাস্টমার সাতশো টাকা দিয়েছে এবং দুশো টাকা hold হয়ে গেছে, তার জন্য স্যার আমাকে ওখানে যে মামলাটা মেটাতে হবে, পুলিশ স্টেশনে মামলাটা মেটাতে হবে। পুলিশ স্টেশনে কোনো মামলা মিটে? কোর্টে মিটে, ঠিক আছে। আর আপনার মামলাই হয়নি, কেস মামলা এইসব বিষয়গুলো একটাই বিষয়। আর অ্যাকনলেজমেন্ট নাম্বার পড়েছে আপনার, অ্যাকনলেজমেন্ট নাম্বার, সেটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। সেক্ষেত্রে কি করতে হবে?